পটুয়াখালীর মহিপুরের কাঁচাবাজারের দাম এখন সীমিত। হঠাৎ করে সবজির দাম কমে যাওয়ায় আনন্দিত ক্রেতারা।
অনেক কমছে, 60 টাকার মূলা 30 টাকা।
মাল 50 টাকার নিচে সব মালের দাম। কমছে, অর্ধেক দামে আইছে, অর্ধেক আইছে, গত ডাল 80 টাকা, 40 টাকা।
মহিপুরে কাঁচা বাজারের দাম কম থাকলেও চাল, ডাল ও তেলের দাম বৃদ্ধি পেয়েছে।
আগের চেয়ে বাজার এখন দীর্ঘ আর কি বেশি। কোনো চাউল বা তেল, যে কোনো জিনিস, হলদি মরিচ, সমস্ত জিনিস গরিবের পক্ষে থেকে কিন্তু দাম উচ্চ মূল্য বেশি হয়ে যায়। কিন্তু এইটা যদি সরকার যদি একটু নিয়ন্ত্রণ করলে বা কমাই দিলে দাম, তাহলে চলা যায়। যাদের ওই জাইলা 25 কেজি করে চাউল দেয় এবং তাদের কিস্তি থাকে, তাদের এই 22 দিন 25 দিন পর্যন্ত যদি অবরোধ থাকে, তাহলে তারা কীরকম করে তাদের জীবিকা নির্বাহ করবে? একজনের ঘরে বিয়ে 7, 8, 10 জন মানুষ থাকে, তারা কীরকম করে নির্ভর করবে?
সব জিনিসের দর বাড়তি, যদি একটু কম হইতে তা সবাই রুচি মতন খাইতে পারতে। হ্যাঁ, একটা কিনলে আর একটা কিনে খাইতে পারতে আছে না। চাল ডাল সব জিনিসের দাম বাড়তি, একটু দাম কমইলে তো ভালো হইতে, সবাই রুচি মতন খাইতে পারতে। একটা কিনলে আর একটা কিনে খাইতে পারে না, টাকা কুলায়।
তো এই ছিল আজকে আমার কাছে মহিপুরের খবর। মোহাম্মদ ইমরান, BMC news.
80-র মাল 60, 80-র মাল 60।